আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, যারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন, আমি সকলের উদ্দেশ্য করে বলছি যে আজ 8ই ফাল্গুন 21শে ফেব্রুয়ারি শুক্রবার নিত‍্যবেড়িয়া কোরআনিয়া মাদ্রাসার সিদ্দিকিয়া আমিনিয়া কোরআনিয়া মাদ্রাসার যে চাতোয়াল এবং ঈদগাহ ময়দান, আজকের তার ঢালাইয়ের কাজ হবে ইনশাল্লাহ। তো 2100 স্কোয়ার ফুট এবং রড দিয়ে একেবারেই সুন্দরভাবে ঢালাই করা হবে। তো তার জন্যে প্রায় 4 লক্ষ 4.5 লক্ষ টাকার অধিক খরচ। তো যারা ভিডিও দেখছেন, যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, কিছু সাহায্য করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আমাদের সাথে। তো একটু আল্লাহর হস্তে আমার ফেসবুক পেজে নম্বরও আছে এবং নম্বর আমি বলছি, সে নম্বরে দিলেও হবে 8370909054, 8370909054। যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, এক বস্তা সিমেন্ট দেবেন, এক বস্তা বালি দেবেন, একটা কাজের লোকের রোজের দাম দেবেন। তো আল্লাহর রস্তে একটু পাঠিয়ে দেন। আজকেরই আমরা এই ঢালাইয়ের কাজ শুরু করতে চলেছি ইনশাল্লাহ। তো একটু চাতোয়ালটা একটু দেখানোর চেষ্টা করব। 2100 স্কোয়ার ফুট ঢালাই। তো এখান থেকেই আমাদের পুরোটাই পাঁচিল দেওয়া। এটা হলো মেন গেট। রড বাঁধা পুরোপুরি কমপ্লিট। এখনই এটা মাদ্রাসা এবং ঈদের নামাজ এখানে হয়।